বাবা, এখন তো রাত হয়ে গেছে অনেকটাই। তো আমি এখন বেরিয়েছি রাত্রিবেলা বাইরে, মানে আমার এই বাড়ির পেছনটার দিকে, এই যে দেখতে পাচ্ছ বাড়ির পেছনটার দিকে বেরিয়েছি। বাইরে গোটা এগুলো জঙ্গল, আমাদের বাড়ির পিছনটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে এটা বাঁশবাগান, বাঁশ দেখতে পাবে, পুরোটা জঙ্গল। আর আমি রাত্রেবেলা বেরিয়েছি, এদিকে দেখতে পাবে তাও জঙ্গল অনেকটা দূর পর্যন্ত। এখানে গরু থাকে। আর এখন আমি বেরিয়েছি রাত্রেবেলা। এই দেখো, এই দেখো বন্ধুরা, জঙ্গল গোটাই, যত দূর দেখতে পাবে পুরোটাই হচ্ছে যে জঙ্গল। এখানে ছোট্ট একটা পুকুর আছে, পুকুরেতে জল নেই, জল শেষ হয়ে গেছে। কিন্তু এইটা দেখতে পাচ্ছ, এটা বাঁশবাগান, এটা হচ্ছে পুরোটাই জঙ্গল। এই যে দেখতে পাচ্ছ, জঙ্গল ছাড়া কিছু দেখতে পাবে না তোমরা এখানে। আমি মনে করছি যে আমি আগে যাব, কিন্তু এখন তো রাত্রিবেলা, সেটা বুঝতে পারছো কি অবস্থা। আর আমি একাই বেরিয়েছি। এটা হচ্ছে গোটা জঙ্গল, এই যে জঙ্গল ছাড়া তোমরা কিছুই দেখতে পাবে না। এটা ছিল পুকুর, যেটাতে জল অনেকটা শেষ হয়ে গেছে, খানিকটা জল আছে যেটা একবারে মানে তলায়, কিছু দেখতে পাবে না। আর এটা তো পুরোটা জঙ্গল, কিছুটা কলার গাছ আছে, ঘেরা আছে। আর এখন তো রাত্রিবেলা, এই যে এই যে এখানে এখানে রাত হয়ে গেছে, বেশি দূর যাওয়া যাবে না, আমাকে আবার আমার বাড়ি থেকে ফেরত যেতে হবে, কেননা আমি একাই আছি, ভয় ভয় করছে। আর রাত্রেবেলা তোমরা কেউ কোথায় যাবে না, বিশেষ করে একা, না তো ভয় লাগবে। ভয় মানে বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর বিষয়। তো আমি এখন রাত্রি হয়ে গেছে, তো পেশাব ফিরে আমি আমার রুমে চলে যাব। সো আমার পেশাব ফিরে হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ বাড়ির এই পাশে গোটায় এই যে বাঁশের ঝাড়, এই যে এখানে বাঁশের ঝাড়, পুরো গাছ, মানে এই বাড়ি থেকে বেরোলেই পুরোটা জঙ্গল দেখতে পাবে। মানে রাত্রিবেলা একা তো বেরোনো অসম্ভব, যেটা তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ। আমি একটি টর্চ নিয়েছি, সে টর্চের দ্বারা তোমরা দেখতে পাচ্ছ পুরো বিষয়টা কি অবস্থা, মানে কেউ তো বের হতে পারে না, ছেলে বা মেয়ে কেউ বের হতে পারবে না রাত্রিবেলা। আর এ বাড়ির উপরে দেখতে পাচ্ছ এগুলো তো তো গাছ লাগানোই আছে। তাই এখন হচ্ছে যে আমি গেটটা লাগাবো, যেটা একটা টিনের ঝাঁপ লাগানো আছে। বেশি দূর যেতে পারলাম না রাত্রিবেলা, তারপর আমি তো একাই আছি, ভয় ভয় করছে, তাই আমাকে ফেরত আসতে হলো। তো আজকের ভিডিও আমি চলে এসেছি, তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।